ওই আল্লাহ কহলা বতে লাগিছে আগুন মৌলাই উপরে জলে ছেটাইলে হইবে কি?
একই পরিবারের পাঁচ জনই অন্ধ, কখনো সৌভাগ্য হয়নি এই সুন্দর পৃথিবীটাকে এক ঝলক দেখার। তবে ভাগ্যের এমন নির্মম পরিহাসের পরও তারা কখনো কারো কাছে পাতেনি ভিক্ষার হাত, বরং একজনের উপার্জনের উপরেই নির্ভর করেছে পুরো নয় জনের পরিবারের বেঁচে থাকা। আর সেই মানুষটি হলেন দৃষ্টিহীন নুরুন্নবী।
আল্লাহ।
দোতারার সুর যেন নুরুন্নবীর জীবনের একমাত্র আলো। চারপাশে অন্ধকার, চোখের সামনে নিকষ কালো, তবুও তার আঙুলের স্পর্শে তারগুলো বেজে ওঠে। সুরের ঝঙ্কারে মিশে যায় জীবনের গল্প, কষ্ট, স্বপ্ন ও বেঁচে থাকার প্রবল ইচ্ছে। যার দোতারার সুরে বেঁচে আছে তার গোটা পরিবার।
পনেরো ষোলো বছর ইয়ের উপর বেশি হবে। আমাদের পরিবারে আমরা প্রতিবন্ধী পাঁচজন। আমাদের বাবা অন্ধ, আমি অন্ধ, আমার ভাই আছে দুইটা অন্ধ, আমার বোন একটা অন্ধ। এই যে দোতরা গান বাজাই হাট বাজারে যা ইনকাম হয় তাই দিয়ে। এখন যেমন রমজান মাস, কোনো আমাদের বর্তমান আর দোতরা বাজনা তো আর হাট বাজারে বাজা যাবে না, এখন কষ্টই দিন কাটাইতেছে এইটুকু।
নুরুন্নবীর নয় সদস্যের পরিবারে বাবা মা ও ভাই বোন মিলিয়ে পাঁচ জনই দৃষ্টিহীন। দিনভর হাট বাজার কিংবা শহরের রাস্তায় দোতারা বাজিয়ে গান করে প্রতিদিন কোনো রকম দুই তিনশো টাকা উপার্জন করতেন নুরুন্নবী।
হইবে দীর্ঘ খবর রাজা দিলে মৌলাই পরে জানি তোমার হইবে কি।
এই সামান্য টাকাতেই কোনো রকমে চলছে তাদের সংসার।
তো উনি একজন হরি- অতি দরিদ্র মানুষ। আগে তো দোতরা বাজিয়া মনে করেন যে সংসার চালাচ্ছ, এখন উনার পাঁচজন সদস্য খাওয়াইয়ে। তো এখন তো মনে করেন রমজান মাস দোতরা বাজা নাই, এখন উনি খুব অসহায় ভাবে পড়িয়েছে। তা আমাদের লালমনিরহাটে অনেক প্রভাবশালী অনেক নেতা কর্মীরাও আছে, এরা যদি একটু আর্থিক সহায়তা করতো তাহলে যে সামনে ঈদ আসতেছে রমজান শেষের দিকে, তা ওর মনে করেন যে একটু সংসারটা একটু ভালোভাবে ওর ঈদ মার্কেটটা একটু মানে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ভালোভাবে চলতে পারতো।
কিন্তু পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে পবিত্র রমজান মাসে। এই সময়ে গান গেয়ে উপার্জন করতে পারেন না নুরুন্নবী। তাই ঈদ যখন সবার জন্য আনন্দ নিয়ে আসে, নুরুন্নবীর পরিবার তখন অনাহার আর অভাবের মুখোমুখি। তার পরিবার এখন তাকিয়ে আছে সমাজ ও সরকারের সহযোগিতার দিকে। পঞ্চাশ বছর বয়সী বাবা এন্তাজুল, তিনিও জন্মগত দৃষ্টিহীন। পঁচিশ বছর বয়সে নূরজাহানকে বিয়ে করেছিলেন তিনি। সংসারে একে একে জন্ম নেয় চার সন্তান, সবাই জন্মান্ধ। তবুও ভেঙে পড়েননি এন্তাজুল ও নূরজাহান। বুক ভরা আশা নিয়ে শত কষ্টেও বড় করেছেন সন্তানদের। কিন্তু পরিবারের সদস্য বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অভাবের পাহাড়।
করছে আমি অন্ধক দিকে মনে করো আল্লাহ পাক পাঠাইছি অন্ধকে ঘরতে অন্ধকে পাঠাইছে, চলতে একটু পারি না। ওই যে একটা বেড়া, বড় বেড়াকে প্রথম দিকে মানুষই হেল্প করছে, ওই গান বাজনা শিখেছে, ওমা জানা গান বাজনা করিয়া এই যে হাট বাজারে একটু আনে, তাকে দিয়ে মনে করো চলাফেরা করে। বর্তমান সরকার তো মনে করো ওই ভাতা দিচ্ছে, দিদি দেয় আমাকে কিছু চলবে জন্য।
একই পরিবারের এতজন দৃষ্টি প্রতিবন্ধীর জীবন সংগ্রাম বিরল, তাই এলাকাবাসীও দাবি তুলেছে তাদের প্রতি বিশেষ নজর দিক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গ্রামবাসীদের বিশ্বাস, সরকার ও সমাজের সঠিক সহায়তা পেলে নুরুন্নবীর জীবনে আবার ফিরে আসবে আশার আলো, দোতারার সুরে ভাঙবে আধার।
নবী অনুরের নবী গো, আপনি নবী জীবনের জীবন।
News desk, R T V.